কি বলবো ভাই বলো দেখি। হ্যাঁ, পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটা আবারও সে বৃষ্টিতে ভেস্তে গেল। মানে বৃষ্টি দিয়ে শুরু, বৃষ্টি দিয়েই শেষ, সেমনটাই তো হলো। প্রথম ম্যাচটাও ইন্ডিয়া ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু করলো, তবে বৃষ্টিতে ভেস্তে গেল ছয় ওভারের মাথা, ন ওভারের মাথায়। আজকেও আবার কালকের ম্যাচও সেই একই ঘটনা, দুর্দান্ত শুরু করার পরেই বৃষ্টি, এ ম্যাচ বন্ধ। মানে কি বলবো ভাই, মানে এত খারাপ লাগে, এত হতাশা লাগে, এত রাগ হয়, এত ই হয়, মানে কিছু বলার নাই আর, মানে মাথায় নষ্ট, কি বলবো আর ভাই। হ্যাঁ, এইভাবে কোনদিন এত দুর্দান্ত ভাবছিলাম যে কালকে যেভাবে শুরু করলো চার ওভারে পঞ্চাশ রান, মানে ভাবছিলাম যে দুর্দান্ত একটা কিছু হবে ভাই, দুইশো রান কি যেন একটা দুর্দান্ত একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পারবো। কোথায় কি সেই যেই লাগু সেই কদু, কি হইলো ভাই, যেই লাউ সেই কদু, মানে কি বলবো, মাথায় নষ্ট মামা। তেমনটাই তো হয়েছে, এক মানে বৃষ্টি দিয়ে শুরু, বৃষ্টি দিয়েই শেষ, এটা কোনো কথা? হ্যাঁ, যাই হোক, ইন্ডিয়া তাও দুই একে সিরিজটা জিতে গেছে। এর আগের ম্যাচ ইন্ডিয়া জিতেছিল, তার আগের ম্যাচ ইন্ডিয়া জিতেছিল, তার আগে অস্ট্রেলিয়া জিতেছিল। কারণ কারো কথা হলো, প্রথম ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে গেছে, দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া জিতেছে, তৃতীয় ম্যাচটা ইন্ডিয়া জিতেছে, আবারও চতুর্থ ম্যাচ ইন্ডিয়া জিতেছে। চতুর্থ ম্যাচ তো ইন্ডিয়াকে অসাধারণ এক ফ্যান্টাস্টিক পারফরমেন্স, দুর্দান্ত পারফরমেন্স, একশো উনিশ রানে অল আউট, যেখানে তারা পাওয়ার প্লেতেই প্রায় ওপেনিং জুটি পঞ্চাশ রান তুলেছিল, কিন্তু তারপর অস্ট্রেলিয়া ইন্ডিয়ার দশ বলের বারো বলের চার রানে দশ রান বারো রানের মাথা চার উইকেট ফেলে দিয়ে একেবারে তাদেরকে রীতিমতো কোমর ভেঙে কুপোকাত করে দেয়। একশো উনিশ রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া, চুয়াল্লিশ রানে বিশাল ব্যবধানে ম্যাচটা জিতে যায় ইন্ডিয়া। যেখানে সেই পিচে রান তুলতে হিমশিম খাচ্ছিল, সেখানে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা অনায়াসে রান তুলতেছিল, মানে একেবারে তাদের স্বাচ্ছন্দ্যে রান তুলতেছিল। আর একশো সাতষট্টি রানটা ইন্ডিয়া করেছিল সেই মাঠে, ই মানে সর্বোচ্চ বলা চলে না, মানে এর মতন ইনিংস এটাই দ্বিতীয়বার হয়েছে এমনটাই মানে বলতেছে অনেকেই। তার মধ্যে ভাই কি বলবো আরও, সেই রানও অস্ট্রেলিয়া পুরাই আত্মবিশ্বাসী ছিল যে আমরা চেস করতে পারবো। চতুর্থ ম্যাচের ঘটনা বলতেছি কিন্তু মনে রাখেন ভাইয়েরা, হ্যাঁ, চতুর্থ ম্যাচের ঘটনা, সেই রান চেঞ্জ করতে পারবো, সেই হিসাবেই তারা পার্টনারশিপও দুর্দান্ত করে। মিশেল মার্শের সঙ্গে ম্যাথু শর্ট ওপেনিং করতে নামে, তাদের দুজনে দুর্দান্ত পার্টনারশিপ, একেবারে চার ছক্কা দুই একের রানের ব্যবধানে দুই এক মানে বিশটি রানের বন্যা বসিয়ে দেয়। তারপর দুর্দান্ত পারফরমেন্সে হঠাৎই তাদের ছন্দপতন হতে ধরে, তারপর একের পর এক উইকেট পড়ে যায়, একেবারে তাদের রীতিমতো কপোকাত করে দিয়ে এক একশো রানের আগে আট উইকেট পড়ে যায়। বাকি কিছু কোনো রকমে তাদের সর্বোচ্চ রানের সর্বোচ্চ কম রানে আউটের লজ্জার একটা দিতে পারেনি, তবে সেটা নিউজিল্যান্ডের দখলে রয়েছে। তবে এবার ইন্ডিয়া সেই স্থানে এক দুই নম্বর উঠে গিয়েছে, তাদের সর্বনিম্ন রানে আটকানোর রেকর্ডটা ইন্ডিয়ার দখলে আছে এখন, দ্বিতীয় সর্বনিম্ন। প্রথমটা হচ্ছে অস্ট্রে নিউজিল্যান্ডের, দ্বিতীয়টা হচ্ছে ইন্ডিয়ার। মানে এইভাবে অস্ট্রেলিয়াকে রীতিমতো লজ্জার ফেলে দিয়েছিল ইন্ডিয়ার ব্যাটস বলাররা, তার বিশেষ করে স্পিনার, বাপ রে ভাই রে ভাই, শিবম দুবে, আকসার প্যাটেল আর এদিকে আমাদের ওয়াশিংটন সুন্দর, সুন্দর দা, বাবা রে ভাই, সুন্দর যে সুন্দরী, অসাধারণ সুন্দর। দুই ওভার তিন বল বল করেছে, মাত্র নয়টা বল করেছে, তিন তিনটা রান দিয়ে তিন তিনটা উইকেট, একেবারে তিন তিনটা গুনে গুনে তিন তিনটা উইকেট ভাই। হ্যাঁ, বলতে হবে কিন্তু তিন তিনটা উইকেট, মানে সেই অসাধারণ পারফরমেন্সের বদলতেই সেই ম্যাচে আকসার প্যাটেল হয় প্লেয়ার the match. তারপর তো চতুর্থ পঞ্চম ম্যাচটা তো হয়ই নাই। এই অভিষেক শর্মার তো আরেক দুর্দান্ত রেকর্ডের কথা তো বলাই হয়নি। অভিষেক শর্মা ইতিমধ্যে পাঁচশো আঠাশ বলে এক হাজার রানের মাইল ফলক করেছে। এর আগে অনেক ব্যাটসম্যানই করছিল, পরে সবার রেকর্ড ভেঙে দিয়ে অভিষেক শর্মা নতুন মানে দূর দূর নতুন এক রেকর্ড করে বসে। সেটাই অভিষেক ই টি টোয়েন্টি ইতিহাসেই সর্বকম রানে সর্বোচ্চ সর্বকম বল খেলে এক হাজার রানের মাইল ফলক অর্জন করে অভিষেক শর্মা। মানে অসাধারণ অভিষেক শর্মা, মানে এখন যেখানেই যাবে শুধু অভিষেক শর্মা হতে চাই। জুলিয়ান উড যে পাওয়ার হিটিং কোচ, সারা বিশ্বের কোচিং করিয়ে বেড়ায় পাওয়ার হিটিংয়ের জন্য। তবে সার কাছেও এখন অনেক প্রস্তাব আছে যে অভিষেক শর্মার মতন ব্যাট করতে চাই। মানে অভিষেক শর্মার নামটা এখন ব্র্যান্ড হয়ে গিয়েছে, বুঝলে ভাই, এত দুর্দান্ত ব্যাট করে। মানে ইন্ডিয়ার ব্যাটিংয়ের ঘূর্ণিঝড়ের শুরুটাই তাকে দিয়েই হয়, তারপর তো শেষের দিকে তো অনেকেই রয়েছে। মানে আর কি বলবো, একেবারে ফ্যান্টাস্টিক একটা সিরিজ কেটে আসলো ইন্ডিয়া, দুই একে সিরিজ জিতে আসলো। মানে আর কিছু বলার নেই, প্লেয়ার অফ the series হয়েছে অভিষেক শর্মা, একেবারে অসাধারণ পারফরমেন্স। shubman Gill এর কপালটাই খারাপ বুঝলে ভাই, মানে যেদিন shubman Gill ভালো শুরু করে ওই দিনই বৃষ্টি নামে। যেদিন shubman Gill ভালো প্রথম ম্যাচেও ভালো শুরু করেছিল সেদিনও বৃষ্টির জন্য তার খেলাটা বন্ধ হয়ে যায় আর সে মানে রান করতে পারলো না। তবে পঞ্চম ম্যাচে আসেও সেই একই ঘটনা, সে ভালো শুরু করলো, বৃষ্টি ম্যাচ ভন্ড হয়ে গেল। মানে তার কপালটাই খারাপ, একেবারেই খারাপ, খুবই খারাপ, জঘন্য খারাপ, সেটাই বলতেছি, মানে বলতে বাধ্য হয়েছি আমি, মানে মাথাই নষ্ট মামা। একেবারে অসাধারণ একটা ইনিংস শুরু করেছিল দুইজনে মিলে, অভিষেক শর্মার মানে অভিষেক শর্মা আর shubman Gill, তাদের দুইজনের তাণ্ডব লীলা এইভাবে চলতে শুরু করলো। অস্ট্রে অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ একেবারে রীতিমতো মানে কিছুই করতে পারলো না, তারা শুধু বল আনে আর বল করে, আনে আর বল করে, মানে তাদের এই দুইটা ছাড়া আর কোনো কাজই ছিল না। মিস মিশেল মার্শের মাথা নষ্ট হয়ে গেছিলো, তখনই হঠাৎ বৃষ্টি নামে তাদের মানে মাথাটা ঠান্ডা করে দেয়। তাও মিথু মিশেল মার্শও ভেবেছিল না যে বৃষ্টি খেলাটা একেবারে বন্ধই হয়ে যাবে, মানে সেও জানে যে ম্যাচ বন্ধ হয়ে গেল মানে ইন্ডিয়া জিতে যাবে আর আমরা ম্যাচ সিরিজ হেরে যাব। এই নিয়ে এই সিরিজে প্রায় সতেরো বছর ইন অস্ট্রেলিয়ার মাটিতে ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজ হারেনি, সেই রেকর্ড ইন্ডিয়া অক্ষত রাখলো। মানে ভাবা যায় এত সুন্দর একটা, এত দুর্দান্ত একটা রেকর্ড অস্ট্রেলিয়ার মাটিতে, যে অস্ট্রেলিয়া অপরাজিত প্রায় সবখানেই থাকে, সেই অস্ট্রেলিয়ার মাটিতে সতেরো বছর ধরে ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজ হারেনি, ভাবা যায় কত বড় কথা। হুম, দুর্দান্ত। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে পেলে দিয়ে আসা এত সহজ কথা নয় ভাই, বলতে বুঝতে হবে কিন্তু এটা কিন্তু অসাধারণ কথা। সেই অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে সেই সতেরো বছর আগে, সেই মানে সতেরো বছর নয়, সেই সতেরোই নভেম্বর, সেই নভেম্বর তো চলতেছে, সেই নভেম্বরের সতেরো তারিখ আহমেদাবাদে তো হারিয়েছিল, সেই কথা তো কেউ বলেনি এখনও। তো সেই বদলে এখনও ইন্ডিয়া নিতেই আছে, নিতেই থাকবে, নিতেই থাকবে। একেবারে অসাধারণ, একেবারে দুর্দান্ত অস্ট্রেলিয়াকে পেলে দিয়ে আসে। তার সেই দুই রানের পার্টনারশিপেই মোটামুটি অস্ট্রেলিয়া বোলিং লাইন আপ কুপোকাত হয়ে যায়। তখনই হঠাৎ বৃষ্টি খেলা বন্ধ হয়। মিশেল মার্শ ভাবছিল যে কিছুটা শান্তি পাবো, হয়তো বা পরে ম্যাচটা শুরু হবে, কিন্তু সেও ভাবছিল না যে ম্যাচটা একেবারে বন্ধ হয়ে যাবে। ম্যাচটা একেবারে বন্ধ হয়ে যায়, অস্ট্রেলিয়ার পুরাই লস, পুরাই লস, মানে সিরিজই হার। একেবারে অসাধারণ একটা ম্যাচ, দুর্দান্ত একটা সিরিজ। টাটা বাই বাই, মানে কি বলবো, ম্যাচের অনেক কিছুই বললাম, ম্যাচ ভিডিওটা দেরিতে হইতে গেছে, কিন্তু ভিডিওটাতে অনেক কিছুই দিয়েছি, মানে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ, টাটা বাই বাই।